Welcome বন্ধুরা, Information ninety nine point আপনাদেরকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এখন পুরনো, এবার কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন সবাই, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। মানুষের জীবন যাতে আরও সহজ হয় এবং মানুষ যাতে খুব সহজে জীবনযাপন করতে পারে, এর জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছে, যার ফলে রাজ্যবাসীরা তথা কেন্দ্রের সমস্ত জনগণ ভীষণভাবে উপকৃত হচ্ছেন এবং রাজ্যের ও কেন্দ্রের সাধারণ মানুষের মাসে মাসে টাকা পেয়ে যাচ্ছে। এইরকমই একটি সর্বজন জনপ্রিয় প্রকল্প হলো পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেখানে রাজ্যের মহিলারা এক হাজার এবং বারোশো টাকা করে প্রতি মাসে পেয়ে থাকেন। তবে এবার যে প্রকল্প নিয়ে আলোচনা করছি সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কেউ হার মানাবে এবং কেন্দ্র সরকার এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি জনগণে তথা নারী পুরুষ সকলের জন্য পাঁচ হাজার টাকা করে দেবে। নতুন এই প্রকল্পটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে পৃথক প্রকল্প। এই প্রকল্প সম্পর্কিত বিস্তারিত জানতে হলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সরকারের নতুন প্রকল্পে পাঁচ হাজার টাকা করে পাবেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার এবং বারোশো টাকা করে দিয়ে থাকেন। এটি পশ্চিমবঙ্গের সর্বাপেক্ষা জনবহুল প্রকল্প। এই প্রকল্প আবেদন জানাতে হলে প্রার্থীর বয়স হতে হবে অবশ্যই পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। তবে নতুন করে যে প্রকল্পের কথা বলা হচ্ছে, এই প্রকল্পে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পে শুধুমাত্র মহিলারা নয়, এই প্রকল্পে পুরুষরাও টাকা পেয়ে যাবেন। অর্থাৎ এই প্রকল্পে নারী পুরুষের কোনো ভেদাভেদের কথা থাকছে না। তবে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে সম্পূর্ণ আলাদা। নতুন এই প্রকল্পে আবেদন জানাতে হলে প্রার্থীর বয়স হতে হবে অবশ্যই আঠারো বছর এবং সর্বোচ্চ চল্লিশ বা বিয়াল্লিশ বছরের মধ্যে। বিশেষভাবে মনে রাখবেন, এটি একটি হলো পেনশন প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন মাসে মাসে এক হাজার এবং বারোশো টাকা করে দেওয়া হয়, কিন্তু এই প্রকল্পে যতদিন চলবে তা নিয়ে সকলের মনে সংশয়। তবে কেন্দ্র সরকারের এই প্রকল্পের নাম তবে কেন্দ্র সরকারের এই প্রকল্পে নাম লেখালে আপনি নিশ্চিতভাবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন পাবেন যতদিন বেঁচে থাকবেন। অর্থাৎ এটি হলো ষাট বছর পর আপনার পেনশন চালু হবে এবং আপনি যতদিন বাঁচবেন ততদিন পাঁচ হাজার টাকা করে পেনশন পাবেন। এখানে যে কোনো ভারতীয় নাগরিক আবেদন জানাতে পারবেন। এখানে আবেদন জানাতে হলে আপনাকে ব্যাংক তথা পোস্ট অফিসে গিয়ে আবেদন করতে হবে। এরপর আপনাকে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট সহ আবেদনপত্রটি পূরণ করে atal pension yojana বা এপিওয়াই এর জন্য খাতা খুলতে হবে। এরপর আপনি নির্দিষ্ট সময় পরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন পাবেন। অর্থাৎ কেন্দ্র সরকারের এপিওয়াই বা atal pension yojana, যেটি সর্বসাধারণের জন্য খোলা আছে, এটি ব্যাংকে গিয়ে খুলতে পারবেন। এটির বয়স হলো আঠেরো বছর। আঠারো বছরের ব্যক্তি কেউ যদি এই পাঁচ হাজার টাকার পেনশনটি চালু করতে চান তাহলে তাকে প্রতি মাসে দুশো দশ টাকা করে দিতে হবে এবং ষাট বছর পর সে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবে যতদিন বাঁচবে। এবং সে মারা গেলে তার নমিনি বা তার যে নমিনি থাকবে হাজব্যান্ড ওয়াইফ, তারাও পাঁচ হাজার টাকা করে পাবেন এবং দুজনে মারা গেলে তাদের ছেলে পাবেন এককালীন সাড়ে আট লক্ষ টাকা।
কেন্দ্র সরকারের নতুন যে প্রকল্প এপিওয়াই বা অটল পেনশন যোজনার কথা বলা হচ্ছে, এটি হলো একটি সঞ্চয় প্রকল্প। এখানে আপনাকে প্রথম দিক থেকে সামান্য কিছু অর্থ সঞ্চয় করতে হবে। এখানে যদি আপনি দুশো দশ টাকা করে বিনিয়োগ করেন তাহলে ষাট বছর পর থেকে আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন পাবেন। এখানে নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবেন এবং এটি একটি নির্দিষ্ট সময়ের পর থেকে প্রত্যেকে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, যতদিন বাঁচবেন ততদিন। এই প্রকল্পে আবেদন জানাতে হলে আপনার অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে জেনে বুঝে তবে আবেদন করবেন। তবে এই প্রকল্পটি যদি চালু হয়ে যায় তাহলে আপনার প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণে টাকা কাটবে এবং ষাট বছর পর্যন্ত কাটবে। এমনি আপনি যদি ভাবেন যে এই প্রকল্পটি চালাবেন না, তাহলে আপনি একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই প্রকল্পটি বন্ধ করতে পারেন এবং যত টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হয়েছে সেটা আপনার অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়া হবে সুদে আসলে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।